ক্ষমতায় বসে কি করেছে দেখেন, আয়না ঘর বানিয়ে আলেমুল আমাদেরকে গুম খুন করে কি নির্যাতন করেছে দেখেন। এই আপনার দেশের প্রেসিডেন্ট, এই আপনার বাংলার প্রেসিডেন্ট দেখেন, আল্লাহ রসুল হাতে নিয়ে বলবে এটা কি উম্মত। উপস্থিত আছেন বুজুর্গ ওলামা একরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্ব জগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে আমরা সকলে শুকুর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মুনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকুর আদায় করছি। সকলে আমাদের শরীরের সমস্ত দুর্বলতা, মুখের সমস্ত জড়তা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে আকাশ বাতাস মুখরিত করে শাহজালালের গর্জনে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শুকুর করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহ রসুল স্পষ্ট হাদিসে বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা আসমান জমিনের মধ্যে যত খালি জায়গা আছে আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। ওয়া সুবহানাল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার বলে, কয়বার? একবার যদি বলে, আসমান জমিনের মধ্যে যত খালি জায়গা আছে রব্বুল আলামিন তাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। বলতে পারেন হুজুর কতবার জীবনের পরে, জীবন হওয়ার পরে ছোটকাল থেকে তো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলছি, ওই একবার তো দেখলাম না আসমান জমিনের মধ্যে আমার নেকি ভরপুর হয়েছে। পাগল, তোমাকে কি আল্লাহ দেখিয়ে নেকি দেবে নাকি? চোখটা বন্ধ করো, নেকির পাহাড় নিয়ে কবরে যাও, তখন দেখতে পারবো তোমার কত নেকি হয়েছে। তুমি মাহফিলে এসে বসেছো বলে অনেকে টিটকারি করে, ওদের তো কাজ নাই, আর আমার তো কাম আছে, আমি ব্যবসায়ী মানুষ, দোকান ছেড়ে এখন যাওয়ার সময় নাই। তোমাকে বলছি, যখন মৃত্যু চলে আসবে তোমার সবাই তুমি ব্যস্ত হয়ে গেছো, আর তোমাকে মাটি দেওয়ার জন্য, কবরে পৌঁছানোর জন্য তারা ব্যস্ত হয়ে যাবে, তোমাকে দাফন করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? একদিনের জন্য দোকান বন্ধ করো, একদিনের জন্য তুমি দোকানে ঝাঁপ টেনে তুমি মাহফিলের ময়দানে আসো। নবীজি সম্পর্কে নিয়ে ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ কথা বলে, তুমি মুসলমান দোকানদারি করো, তুমি মুসলমান চুপ করে বসে থাকো, তুমি রাসূলের উম্মত হতে পারো না। দাবি করতে পারো তুমি উম্মত, প্রকৃত উম্মত হতে তুমি তুমি এখনো পর্যন্ত হতে পারো না। যে বাংলার জমিনে বসে নাস্তিক মুরতাদেরা রাসূলকে নিয়ে ষড়যন্ত্র করে, আর আমরা মুসলমান আঙুল ছুঁচি, এটা মুসলমান ইখতিয়ার আমাদের বাকি নাই। আমরা কি মুসলমান হয়েছি আর কি রসুলের উম্মত দাবি করি?
একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া কিন্তু অত সহজ হবে না। আল্লাহ তাআলা রাসূলকে দেখিয়ে দিয়ে বলবেন, হাবিব, আপনার রসুলের, আপনার উম্মতের আমলনামা দেখেন, আপনার উম্মত কি করেছে সেটা দেখেন। আল্লাহ রসুলকে দেখিয়ে দিবে আল্লাহ তাআলা যে দেখেন আপনার উম্মতকে আমি কি দিয়ে পাঠিয়েছিলাম, কি কোরআনের বিধান দিয়েছিলাম, ক্ষমতায় বসে কি করেছে দেখেন। আয়না ঘর বানিয়ে আলেমুল আমাদেরকে গুম খুন করে কি নির্যাতন করেছে দেখেন। এই আপনার দেশের প্রেসিডেন্ট, এই আপনার বাংলার প্রেসিডেন্ট দেখেন। আল্লাহ রসুল হাতে নিয়ে বলবে, এটা কি উম্মত, আমার এত বছরের কষ্টের জিন্দেগি তুমি নষ্ট করে দিলে একবারে। আমি যে ওহুদের ময়দানে, আমি যে তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, এটা তার প্রতিদান। আল্লাহ রসুল দেখবে আর বলবে, আল্লাহ রসুলের কিছুই বলা থাকবে না, যে কষ্ট পেয়ে মাথা নিচু করবে আর তোমার স্থান জাহান্নাম হবে। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য এখনো সময় আছে, রাসূলকে ভালোবাসার জন্য রাসূলের বিষয়ে জানার দরকার আছে। জানতে হলে আজকে মাহফিলে আসতে হবেই হবে, হবে কি না? এজন্য যারা এখনো পর্যন্ত বসে আছে, এরা আসলে কি বলবো, এরা আসলে কপাল পোড়া, যে জানে যে আজকের মাহফিল আপনি এসে সফল করে দেন। হতে পারে আজকে আপনার জিন্দেগির শেষ রাত হতে পারে। কথা বলেন ঠিক না ঠিক?